হাজি হাজি লিটন ভাই আমাদের মধ্যে উপস্থিত।
মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, পুরা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ জনাব হামিদুর রহমান হামিদ ভাইয়ের বাবা মাকে মাফ করে দেন। আয় আল্লাহ, ওনার সমস্ত বংশধরকে মাফ করে দেন, আত্মীয় স্বজনকে মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি অত্র এলাকার প্রতিনিধি বানিয়ে দিয়ে আয় আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিয়ে আয় আল্লাহ যে গভীর নলকূপটি দান করেছে মেহেরবানি করে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দিয়ে আয় আল্লাহ আপনি আমাদের সবাইকে নামাজি বানিয়ে দিয়ে, মুত্তাকি বানিয়ে দিয়ে, পরহেজগার বানিয়ে দিয়ে আয় আল্লাহ মহল্লাবাসীর উপরে খাস রহমত বরকত নাযিল করে। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।
পাচ্ছেন না ভাই, এই মোবাইলটা চাপান না। দেখি এই মোবাইলটা চাপান ভাই, এই ধরেন ধরেন এটা ধরেন।
পাশে সবসময় থাকবো। আমি ঢাকা সাত আসনের প্রত্যাশিত ক্যান্ডিডেট। চেয়ারপারসন যদি আমাকে ভালো মনে করে আমাকে দিবে, এর চেয়ে যদি বেটার কিছু মনে হয় চেয়ারপারসনের ডিসিশন আমরা মেনে নিব। তারেক রহমানের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, শহীদ জিয়া অমর হোক। আমি আপনাদেরকে বারবার আরেকটা মেসেজ দেই, আমরা বিএনপি পরিবার, আমরা সুন্দর একটা পরিবার। আমরা যদি ভালো থাকি আপনারাও ভালো থাকবেন। আমাদেরকে আপনারা নির্বাচন সামনে আসতেছে, আপনারা নির্বাচিত করলে আমরা ওয়ার্ড নং ছয় বাসাবাড়ি লেন মুসলিম স্টাফ কোয়ার্টার। আজকে যে আপনারা আমাকে যে আপ্যায়ন করেছে, আজকে যে আপ্যায়ন করেছে, আমি এটা চিরজীবন কৃতজ্ঞ থাকবো। আজকে আপনাদের পানি যে ডিপ বসিয়ে দিয়েছি, এটা আমার মায়ের সৎকার জারিয়া হিসাবে এটা করে দিলাম। আরো যদি কিছু করতে হয় আমাকে জানাবেন, আপনাদের পাশে আমি আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো। আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, আমি নবীশন কথা বলি আপনাদেরকে, আজকে কোতোয়ালি থানা প্রেসিডেন্ট সেক্রেটারি আজিম ভাই এবং সুরি আপা পঁচিশ পঁয়ত্রিশ বত্রিশ নম্বর ওয়ার্ডে হ্যাপি জামান এবং আপনাদের এই ইউনিটের আপনাদের এই এই ইউনিটের সাথে যারা এই তত্ত্বাবধানে ছিল এবং বংশাল থানা তাজুল ভাই এবং এবং আমার আমার সাথে যারা এসেছে তেত্রিশ নম্বর ওয়ার্ডের রহমান বাসাবাড়ি লেনের পঞ্চায়েত কমিটির রানা, এখানে আরো উপস্থিত অনেকেই আছেন, আদিল ভাই কোতোয়ালি থানা আদিল ভাই, সব বংশাল থানা আদিল ভাই এবং ছত্রিশ নম্বর ওয়ার্ডে তাহার ভাই এবং বাপ্পি মিতারানী দেবেন আপনাদের মাধ্যম থেকে। আপনারা মহল্লার মুরব্বী আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনাদের খেদমত করতে পারি। আমি আপনাদের কাছে এই দোয়া চেয়ে এখানে কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া অমর হোক, এই তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।